এই যে এটা প্রেগনেন্সি, 20 উইকস প্রেগনেন্সি, তাই না? 20 সপ্তাহ প্রেগনেন্সি। এখানে এটা হলো তার প্লাসেন্টা, এটা হলো ইউরিনারি ব্লাডার, এইটুকু হলো সার্ভিক্স, এটা ইন্টারনাল অসের লেভেল, সার্ভিক্স এবং এটা হলো ইন্টারনাল অস, আর প্লাসেন্টা অসটাকে কাভার করে আছে। এই যে প্লাসেন্টা, সার্ভিক্সের মুখে প্লাসেন্টা, তাহলে এটা কিন্তু সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়া, পুরোটাই কাভার করা। এই লেভেলে ইন্টারনাল অস। তাহলে এখানে কি দাঁড়ালো? এটা অস, এই জায়গাটা অস, এটা ইন্টারনাল অস, এটা ইউরিনারি ব্লাডার, মূত্রথলি, এটা হলো প্লাসেন্টা ফুললি কাভার করে আছে, এটা হলো সার্ভিক্স। দুঃখের বিষয় হলো এই রোগীর কিন্তু প্রিভিয়াস সিএস। এখন আমরা দেখি হলো প্লাসেন্টার মধ্যে ইনভেশন আছে কিনা। তা তো আছেই, কারণ প্লাসেন্টা ভাস্কুলেচার, এই যে এই ভেসেলগুলি একদম এই পর্যন্ত, ব্লাডার পর্যন্ত আসে না, কিন্তু মায়োমেট্রিয়ামে চলে আসে প্লাসেন্টার ভেসেল। এটা কিন্তু ইনভেশন আছে প্লাসেন্টার। এটা নিয়ে একটু টেনশন, অনেক সতর্কতার সাথে করতে হবে আর কি। ঠিক আছে।